নামটি তাহার রিপন মিয়া, অনেকেরই চেনা, তাকে নিয়ে বিস্তারিত হবে আলোচনা। নেত্রকোনায় বাড়ি তার, কাঠমিস্ত্রি সে, 3 পর্যন্ত পড়াশোনা সে করেছে। অনেকেই প্রশ্ন করে ভাইরাল হলো কেমন করে, ভাইরাল হওয়ার পিছনে এমন কি সে করছে যার কারণে ফ্যান ফলোয়ার দিন দিন বাড়ছে। তেমন কোনো প্রতিভা নেই তার ভিতরে, তবুও সে কেমন করে যাচ্ছে এগিয়ে। আভিজাত্য চাকচিক্য তার ভিডিওতে নাই, তবু সে কেন আজ এই জায়গায়? নিত্যদিনের কাজকর্ম ভিডিও ধারণ করে সেগুলোই সোশ্যাল মিডিয়ায় দেয় আপলোড করে। হাসি তামাশার মজার সব স্ট্যাটাসে ধীরে ধীরে তাকে নিয়ে যায় এগিয়ে। মজার সব স্ট্যাটাসে হাসির বন্যা বইছে, অল্প সময়ে ফলোয়ারদের মন জয় করছে। সোশ্যাল মিডিয়াতে আলোড়ন ওঠে তার, অফলাইনে যেমনই থাকুক অনলাইনে জোয়ার। অনেকে তার ডায়লগে ভিডিও বানায়, তার ডায়লগ ঘুরছে আজ সোশ্যাল মিডিয়ায়। রিপন মিয়ার হাসি দেখে ভরে যায় মন, সুরে ছন্দে কথা বলে হাসায় সারাক্ষণ। এলোমেলো চুল তার, এলোমেলো কথা, কথার মাঝে কখনো কাউকে দেয় না সে ব্যথা। এলোমেলো যাই বলুক যাচ্ছে মজা দিয়ে, প্রতিটা ভিডিওই শেষ করে I love you দিয়ে। অনেকেই বলতে পারে হিরো আলমের পরে আরেক হিরো চলে এলো বাংলার ঘরে। হিরো আলমের জুটি ছিল, তার অনেক ত্রুটি ছিল, এজন্যই অনেকের কাছে হাসির পাত্র ছিল। হিরো আলমের মতোই রিপন মিয়া চিক না, তাই বলে তাকে নিয়ে মজা করা ঠিক না। ভালো মনের মানুষগুলো যতই হোক কালো, তবু তারা সমাজে জ্বালায় প্রেমের আলো। সর্বদা হাসি মুখে বলে সে কথা, কারো আঘাতে কখনো সে পায় না মনে ব্যথা। সরল মনে সোজা কথা বলে সারাক্ষণ, সাদাসিধে চলাফেরায় সফল কয়জন। স্বপ্ন দেখে সে বুকে আশা নিয়ে, শত কষ্টের মাঝেও যাচ্ছে ভালোবাসা দিয়ে। ভালোবাসার আলো ছড়াও তুমি সবার মনে, তোমার গল্প সবাই আজ করে অন্যের শোনে। তোমার মতো মানুষ যদি থাকতো আরো দেশে, সবার পাশে থাকতো সবাই শুধু ভালোবেসে। তুমি এক যোদ্ধা, অটুট মনোবল, কোনো চ্যালেঞ্জে তুমি হওনি নিষ্ফল। রিপন মিয়া ভাইরাল শুধু হাসির জন্য নয়, ভালোবাসা দেয় বলেই ভালোবাসা পায়। সাদা সিধে ভিডিও তার নেগেটিভ কিছু নাই, সে কারণেই হয়তো আজ এই অবস্থায়। রিপন মিয়ার হৃদয়ে মানুষের ভালোবাসা, তোমার মতো হতে আজ সবাই করে আশা। রিপন মিয়া তুমি আজ উদাহরণ অনুপ্রেরণা, সবার জীবনের জন্য তুমি এক আশার সূচনা।